আট তারিখ থেকে আপনার সাতটা ইউনিয়নে সাতটা মোবাইল টিম, বিভিন্ন পয়েন্টে পয়েন্টে চেকপোস্ট, আমাদের থানা পুলিশ সহ আপনার অন্যান্য সেনাবাহিনী, বিজিবি, তারপরে আনসার, র্যাব সহ আমাদের বাংলাদেশের যে সমস্ত আইন প্রয়োগকারী সংস্থাগুলো আছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে শান্তিপূর্ণভাবে নিষ্পন্ন করার জন্য পরিকল্পনা মাফিক আপনার আমাদের পুলিশি ব্যবস্থাটাকে জোরদার করা হয়েছে। মোবাইল এবং চেকপোস্ট যে আমাদের কর্মযোগ্য, তার ধারাবাহিকতায় গতকালকে রাত্রে আমাদের রায়পুর ইউনিয়ন এলাকায় নিশ্চিন্তপুর স্কুলের সামনে হাইওয়ে রাস্তার উপরে পুলিশ সেনাবাহিনী চেকপোস্ট করার ধারাবাহিকতায় কলমাকান্দা বারহাট্টা রোডের নিশ্চিন্তপুর স্কুলের সামনে ঢাকা মেট্রো ঠ একটা ডাবল কেবিনের কভার ভ্যানে তিনজন আসামি সহ আপনার ইন্ডিয়া থেকে চোরাচালানের মাধ্যমে স্মাগলিং করে ইন্ডিয়ান বিদেশি মদ নিয়ে আসার প্রাককালে তাদেরকে চ্যালেঞ্জ করলে তারা এই অভিনব কায়দায় আপনার বিদেশ থেকে ইন্ডিয়ান থেকে এই বর্ডার ক্রস করে ইন্ডিয়ান মদ, বিভিন্ন ব্র্যান্ডের মদ নিয়ে আসে। তখন চেকপোস্টে তারা আমাদের যখন তাকে চ্যালেঞ্জ করে তল্লাশি করা হয় তখন একশো বোতল ভারতীয় মদ, একটা গাড়ি আর বিভিন্ন এই যে আপনার কম্বল দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে যাতে বোঝা যায় যে এটা অন্য কোনো প্রোডাক্ট, অর্থাৎ এটাকে চিটিং করার জন্য এটা করে তারা নিয়ে আসার প্রাককালে তিনজন সহ এই একশো বোতল মদ এবং গাড়ি সহ আটক হয়। তাৎক্ষণিক স্থানীয় সাক্ষীদের মোকাবেলায় এই সমস্ত মালামাল জব্দ করে থানায় নিয়ে এসে এজাহার দিলে তাদের বিরুদ্ধে বিশেষ ক্ষমতা আইনে মামলা রুজু করা হয়। না, এখন আপনার অস্ত্র, মাদক যে সমস্ত বিষয় নিষিদ্ধ বিষয় যারা বহন করবে, সে তার সে যে পরিচয়ই হোক, তাদের নলেজ এবং তাদের হেফাজতে অবৈধ মালামাল থাকলেই তারা গ্রেপ্তার হবে, তারা আসামি, তাদের অন্য পরিচয় আমাদের বিবেচ্য বিষয় না। এই তাদেরই গাড়ি, তাদের হেফাজতে মালামাল উদ্ধার এবং তাদের নলেজ মোতাবেক এই মালামাল জব্দ করা হয়। অতএব তাদের পরিচয় আমাদের কাছে বিবেচ্য বিষয় না। তারা স্মাগলার, তারা অবৈধ ইন্ডিয়ান মদ বহন করে আসতেছিল, তাদেরকে সে কোন ফ্যামিলির তার পরিচয় এটা আমাদের বিবেচ্য বিষয় না। তাদের হেফাজতে অবৈধ ইন্ডিয়ান শুল্ক ফাঁকি দিয়ে তারা মালামাল নিয়ে আসছে, তারা অভিযুক্ত আসামি এবং তাদেরকে মামলায় চালান দিয়ে তাদের কোনো বক্তব্য থাকলে সেটা তারা আদালতে বলবে। যেহেতু আমরা তাদেরকে ইন্ডিয়ান মদ সহ অর্থাৎ বিশেষ ক্ষমতা আইনের অপরাধ তারা সংগঠন করেছে, এজন্য তারা হাতে নাতে মালামাল সহ গাড়ি সহ গ্রেপ্তার হয়েছে। অনেকেই বলে যে জিরো টলারেন্স, এটা সহ্য অসহ্যের বিষয় আমাদের না। আমরা এটার সাথে জড়িত অভিযুক্ত এবং এটার সাথে যারা ইনভলভ থাকবে তাদেরকে গ্রেপ্তার করে আদালতে সংশ্লিষ্ট ধারায় মামলা রুজু হবে, এটার অন্যথায় এটার কোনো ব্যত্যয় নেই।